তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর রাসূল বলেন, আমার ছেড়ে যাওয়া Quran, আমার ছেড়ে যাওয়া হাদিসের ভান্ডার, এ ইলমের সাথে যাদের সম্পর্ক থাকবে তারা হিদায়াতের পথের পথিক হবে, আর যারা এটাকে ছেড়ে দিবে তারা গুমরা হয়ে যাবে। কারণ আল্লাহ পাক চান না তার বান্দারা গুমরা হোক, তাই নবীর রেখে যাওয়া এই আমানতকে কিয়ামত পর্যন্ত মহান আল্লাহ নিজ জিম্মায় হেফাজত করবে। এই কারণেই জাগতিক জ্ঞান ধীরে ধীরে যন্ত্রমুখী হইতাছে, কিন্তু ইলমে দ্বীন, ঐশী জ্ঞান, এটা যন্ত্র ও মাধ্যমের মুখাপেক্ষী নয়, এটাকে আল্লাহ তাআলা আল্লাহর জিম্মায় হেফাজত করতেছে। সারা দুনিয়ার সব জ্ঞান যখন কম্পিউটার আর সফটওয়্যার মুখী, তখনও ইলমে দ্বীন মানুষের কালবমুখী, মানুষের কালবের ভেতরের সংরক্ষণ সর্বোচ্চ হইতেছে। ছোট ছোট বাচ্চারা হিফজুল Quran সম্পন্ন করতেছে। আগে গোটা জেলায় হাফেজ ছিল দুই চারটা, কিন্তু এখন ঘরে ঘরে সাত বছরের হাফেজে Quran পাওয়া যায়। গতকালকেই অনলাইনে দেখলাম মাত্র দেড় মাসে হিফজুল Quran সম্পন্ন করেছে ছোট্ট একটা বালক। দেড় মাসে Quran শরীফ পুরাটা মুখস্থ করে ফেলছে উনপঞ্চাশ দিনে, এরকম সময়ের ভেতরে সে টোটাল Quran এ কারিম মুখস্থ করে ফেলেছে। বুঝা থাকলে বলেন, ছোট্ট বাচ্চা কি তার শক্তির দ্বারায় এই Quran মুখস্থ করেছে, নাকি আল্লাহ মনোনীত করে আল্লাহর বান্দার সিনায় নিজ জিম্মায় আটকাইছে? কোনটা মনে হয় আপনাদের? আল্লাহ নিজ জিম্মায় আটকাইছে। কারণ চেষ্টার বলে Quran মুখস্থ করা যায় না। এ কারণে মান্যত মেনে নিজের সন্তানকে হাফেজ বানানো যায় না। লক্ষ লক্ষ টাকা খরচ করার পরে Quran মুখস্থ করতে পারে না। কিন্তু অনেকে আবার সহসা করে ফেলে, কারণ তার কলবটা কি মহান আল্লাহ চুইনা নেয়, মহান আল্লাহ চয়ন করেন। তখন ছোট্ট বালক তিরিশ পারা Quran এর হাফেজ হয়ে যায়।
এক হেফজোখানার পাগড়ি প্রদান অনুষ্ঠানে গেছি, তো ছোট্ট বাচ্চা একটা আসছে পাগড়ি নিতে। আমি যখন ওর মাথায় পাগড়ি পেঁচাইতেছি তখন তার নাকের পানি পড়বার লাগছে, এ পর্যন্ত আইছে, সাদা ময়লাটা এ পর্যন্ত আইছে। তা আমি পাগড়ি পেঁচানো বন্ধ করে ওরে ইশারা দিছি, উম উম। আমি ইশারাটা দিতে পারি, ও একটা টান মারছে, এক টান দিয়া নাকের ময়লা কাপড়ে মাখাইছে, হাতে মাখাইছে। তা আমি বললাম, এখন তোর লাগে মোসাফা করুন কেমনে রে, তোর হাতে হিঙ্গুল লাগাইছস। ওস্তাদ রে জিগাইলাম, এই ছোট্ট বাচ্চা, যে বাচ্চার নাকের ময়লা সাফ করতে পারে না, তারে পাগড়ি দিলেন, এই বাচ্চার গোটা Quran মুখস্থ আছে তো? আসেনি মুখস্থ। উস্তাদ বলে, হুজুর কোন কি এটা, সতেরো জনের পাগড়ি দিছেন, ষোলো জনের লুকমা লাগতে পারে, ওর একটা লুকমা লাগাইতে পারবেন না আপনারা কেউ। এইরকম মুখস্থ আছে, অথচ নাকের পানি সাফ করার যোগ্যতা ওর নাই। বুঝা থাকলে বলেন, এই বাচ্চা কি নিজের শক্তিতে এমন মুখস্থ করেছে নাকি কেউ করাইছে? যিনি করাইছে তার নাম আওয়াজ করে বলেন, তিনি কে? এইভাবে আল্লাহর কালাম মানুষের কলমমুখী। গত দুই দিন আগে আল্লামা মামুনুল হক সাহেব এয়ারপোর্টে Quran এ কারীমের হাফেজ মুআজকে সংবর্ধনা দিয়েছে। দেশে খেলোয়াড়ের সংবর্ধনা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে হলেও তাও মহিলা খেলোয়াড়, তার জন্য স্বাগতিক ভাষণ থাকলেও, ধন্যবাদের বাণী তার জন্য থাকলেও, সতেরো কোটি মুসলমানের রাষ্ট্রের পক্ষ থেকে হাফিজুল Quran অলৌকিক এক আশ্চর্য ধন বাংলাদেশের, যারা বিশ্ব বিজয় করেছে, সময়ের আমিরুল মুমিনিন এরদোগান যার হাতে চুম্বন করেছে, সরকার তাকে সংবর্ধনা দিতে ব্যর্থ হয়েছে। কারণ কারণ হলো এই যে সতেরো কোটি মুসলমানের দেশ যারা চালায় তাদের কাছে Quran এর সম্মান নাই, যেরকম কি সম্মান হৃদয়ে Quran এর তাদের থাকা দরকার। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলে।
তাদের হৃদয়ে Quran এর সম্মান যেমন নাই, ওই রকম Quran ওয়ালার সম্মানও নাই। সঙ্গত কারণে Quran ওয়ালার সম্মান দিতে ব্যর্থ হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা ময়দানে মাহশারে আহলুল ইলমকে সম্মান প্রদান করবে। যার সিনায় Quran আছে তাকে তো সম্মান দেবে দেবেই। সিনায় Quran ওয়ালা হাফিজুল Quran, হাফিজুল Quran এর মা বাবাকেও সম্মান দিবেন আল্লাহ। হাদিসে আছে মা বাবাকেও নূরের তাজ পরাবে। আল্লাহু আকবার বলেন। এই নূরের তাজের আলো সূর্যের আলোর চাইতে ভালো হবে, রাসূল বলেছেন। তার মানে বাচ্চা একজন হাফেজের সম্মানও দিবেন আল্লাহ তাআলা। আলেমে দ্বীনের সম্মান আল্লাহ তাআলা কতটা দিবেন? আল্লাহ তাআলা ময়দানে মাহশারে আলেমকে এমনিই মাফ করবেন। আল্লাহর রাসূল বলেন, ইন্নাল্লাহা ইয়াবআসুন নাসা ইয়াউমাল কিয়ামা সুম্মা ইউমাইয়িজুল উলামা ফায়াকুলু ইয়া মাশারাল উলামা ইন্নী লাম আযা ইলমি ফীকুম লিউআযযিবাকুম ইযহাবু ক্বাদ গফারতু লাকুম। হে আলেমেরা, তোমাদের সিনাটাকে যেহেতু আমি ইলম সংরক্ষণের সিন্দুক বানাইছিলাম, ইলমের সম্মানে আজকের বিচারের দিনে তোমাদের আমি আল্লাহ মাফ করে দিলাম। যাও যাও, সম্মানিত তোমরা আলেমরা জান্নাতে চলে যাও। কেন এ সম্মান দিবেন? তাদের সিনায় আল্লাহ তাআলা ইলম হিফাজত করছেন, কিয়ামত পর্যন্ত সিনাকে ইলমের সিন্দুক বানাইবেন। শুধুই মাত্র Quran হেফাজতের সিন্দুক না, আলেমের সিনার ভেতরে উলুমুল Quran যেমন হেফাজত হবে, উলুমুল হাদিসও হেফাজত হবে, উলুমুল ফিকহ হেফাজত হবে। যত প্রকারের ইলম আছে সব ইলম আলেমের সিনায় কিয়ামত পর্যন্ত সংরক্ষণ আল্লাহ তাআলা করবেন। এ কারণেই সারা দুনিয়ার সব লাইব্রেরি যদি একসাথে আগুনে পুড়ে যায়, অথবা সারা দুনিয়ার সফটওয়্যার যদি একসাথে নষ্ট হয়ে যায়, জাগতিক বিজ্ঞান আর শিক্ষার ধস নামবে। ওই সময় সর্দার হয়ে একটি শিক্ষা কাগজ কলম কম্পিউটার এগুলোর মাধ্যম ব্যতিরেকে শিক্ষার পূর্ণ মানদণ্ড হিফাজত করে জমিনের উপরে দাঁড়িয়ে থাকবে যেই শিক্ষাটা, সেটা হলো ইলমে দ্বীনের শিক্ষা। কাগজ কলম লাগবে না, সিনা বাসিনা এর তালিম শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার করে করে বলেন, সিনা বাসিনা শুরু হয়ে যাবে।
আর এইটার মালিক স্বয়ং আল্লাহ, ইলমের মালিক আল্লাহ। আল্লাহর ইলমের মধ্যে কলম ধরার, পরিবর্তন করার ক্ষমতা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কোনো মানুষের দেন নাই। নির্ভুল লা রাইবা ফির সনদ এ ইলমকে আল্লাহ দান করেছেন। সংরক্ষণের হিফাজত আল্লাহ তাআলা জিম্মাদারি গ্রহণ করেছেন। আবার আল্লাহ তাআলা এ ইলম যাকে দেন সে পায়, যারে দেন না সে পায় না। এ কারণে খোদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ তাআলা ইলম আল্লাহর কাছে চাইতে বলেছেন, ওয়াকুর রাব্বি জিদনি ইলমা, হে নবী আপনার যদি ইলম দরকার হয় তাহলে ইলম আমার কাছে চান, কারণ এটা আমার নূর, আমার সিফাত, এটা আমি যাকে দেব সে পাবে, তাই আমার কাছে চায় নেন। এ কারণে তোমরা তলবে ইলম আমাদের মাদ্রাসায় যখন এসে বসে যাও, তোমাদেরকে আমরা প্রথম বলাই বলো রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আমি ইলম শিখতে এসেছি, আমায় আপনি ইলম দেন। কারণ আল্লাহ যদি ইলম না দেয় তাহলে ইলম পাওয়া যায় না। আল্লাহ যাকে দেয় তার ব্রেন কম হইলেও তার ভিতরে ইলম ঢুকা যায়। আল্লাহ যার সিনায়